নমস্কার, আমি শিখা রায়। আজকে শেয়ার করছি অন্নপূর্ণা মন্দির, ব্যারাকপুর, একদম হুবহু দক্ষিণেশ্বরের মতন দেখতে, দ্বিতীয় দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের আদলে তৈরি ব্যারাকপুর টিটাগড়ের স্টেশনেও নেমে অটো করে আসা যায়, শিয়ালদার থেকে ট্রেনে করে ব্যারাকপুর স্টেশনেও নামা যায়, আবার টিটাগড়ে নেমেও অটো করে মা অন্নপূর্ণা মন্দির বললে চলে আসা যায়। গাড়ি নিয়ে তো আসা যায়ই। দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে এই মা অন্নপূর্ণা মন্দির। রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবীর এই মন্দির প্রতিষ্ঠা করেন। আঠেরোশো একাত্তর সালে প্রথম এই গঙ্গাঘাটে এসেছিলেন তিনি। ওনার স্বামী মথুরানাথ বিশ্বাস এই জমিটি চার ছেলের নামে কিনেছিলেন। মথুরাবাবুর মৃত্যুর পর দানপত্রের মাধ্যমে ছেলেদের কাছ থেকে উত্তরে উত্তরাধিকারিণী হন। এই জমিতে মন্দির প্রতিষ্ঠা করতে চাইলে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্মতি দেন। তারপর আঠেরোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল চৈত্র সংক্রান্তির দিন দেবী প্রতিষ্ঠা হয়। ঠাকুর রামকৃষ্ণদেব এখানে চারবার এসেছিলেন। এখানে ধ্যান ঘরে উনি ধ্যান করতেন। দেড়শো বছর আগের কালী মূর্তি আছে, ফটো আছে, সেটা আমি তুলে ধরলাম ধ্যানঘর থেকে নিয়ে। এই যে নাট মন্দির, শিব মন্দির, এই যে এখানে শিব মন্দির, দুপাশে তিনটে তিনটে ছটা শিব মন্দির আছে। নাট মন্দির থেকে মা অন্নপূর্ণার মন্দির পুরোটাই দেখা যায়। এখানে সকাল আটটার থেকে বেলা একটা পর্যন্ত পুজো হয়। আমরাও পুজো দিয়েছি এখানে। আর একটার সময় মায়ের ভোগ হয়। এই যে নাট মন্দির, এখানে বসে মা অন্নপূর্ণাকে দর্শন করা যায় একদম সোজাসুজি, একদম দক্ষিণেশ্বরের আদলে। এই যে অন্নপূর্ণা মায়ের মন্দির, নাট মন্দির থেকে সরাসরি দেখা যায়।
ফাইনাল
এই যে নাট মন্দির, আটটার থেকে পুজো শুরু হয়। সব ভক্তদের পুজো নেন, গ্রহণ করেন। ঠাকুরমশাই বসে আছেন ভেতরে। আর একটাই অন্নভোগ হয়, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। আবার মন্দির খোলে চারটায়। এই ভোগই সব ভক্তরা পায়।
আমরাও ভোগ খেয়েছি, অত্যন্ত সুস্বাদু এই ভোগ। এখানে মাছ ভোগও হয়, তবে আমরা নিরামিষ খেয়েছি, নিরামিষ ভোগও হয়। সাড়ে এগারোটা পর্যন্ত এখানে কুপন কাটা যায়। একশো কুড়ি টাকা করে ভোগের থালি। আর মাছ ভোগ কেউ খেতে চাইলে আগের থেকে বলে দিতে হয়। আমরা নিরামিষ ভোগ খেয়েছিলাম, পোলাও থেকে আলু ভাজা, দুটো তরকারি, অনেক কিছু, মিষ্টি শেষ পাতে। এই যে অন্নপূর্ণা মন্দির, এখানে পুজো হচ্ছে। আর এটা হচ্ছে অফিস ঘর।
ভান্ডারা আমি দিতে পারি, ভান্ডারা দিতে পারি, ভান্ডারা না।
হ্যাঁ, ভান্ডারা হবে না, ভান্ডারা একবার দিয়ে খুব অসুবিধা আমাদের করেছে, ওই জন্য আমরা ভান্ডারা দেবো না। আপনি চাইলে আমাদের দেখুন রেগুলার ভক্ত আসে, সেই ভক্ত মনে করুন তো ভক্তদের তো আমাদের দিতেই হয়।
হ্যাঁ,
এখন আগের বার একটা ভান্ডারা হয়েছিল, ওরা কোনো ভক্তদের কাছ থেকে আমাদের দেখুন মন্দির ভক্তদের পয়সায় চলে, আমাদের এখানে কোনো ডোনেশন নেই, কিছু নেই, কোনো রাজ্য সরকার থেকে আসে বা কোথাও থেকে কোনো থেকে পয়সা আসে না, কোনো ট্রাস্টি নেই, কিচ্ছু নেই।
নিশ্চয়ই।
আপনাদের ভক্তদের পয়সায় মায়ের মন্দির চলে। ভান্ডারা দিলে উনি আর কিছু নিতে দেয় না। অনেকে আছে, অনেক ভক্ত আছে যে বিনা পয়সায় খাবো না। মায়ের মন্দিরে এসছে ওই ভান্ডারার দিন আমি বলেছিলাম ওনারা বিনা পয়সায় খেতে, ওনারা যদি কিছু ডোনেশন দিয়ে।
এই যে গঙ্গা জল, সামনেই গঙ্গা, পেছনের গেট দিয়ে এলেই গঙ্গা।
জোয়ার এসে গেছে বুঝলেন?
গঙ্গাও আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু মিলিয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, আমার তো ভীষণ ভালো লেগেছে। পেছনের গেট দিয়ে এলেই এই গঙ্গা। আপনারা দেখতে থাকুন। আর মথুরবাবুর নাতির নাতি এখানে আছে, তার মুখ থেকে কিছু কথা আমরা জেনে নিলাম, সেটাও আমি তুলে ধরলাম। আবার আমি গঙ্গা থেকে নিয়ে যাচ্ছি। মথুরবাবুর নাতির নাতি এখানে বাস করেন। এই অফিস ঘরে সমস্ত মহাপুরুষদের ছবি আছে। এটা অফিস ঘর, এখানে আমাদের সব মহাপুরুষদের ছবি দেয়ালে আছে।
রামকৃষ্ণদেবও এখানে আসতেন, ধ্যান ঘরে বসতেন। এই যে মথুরবাবুর নাতির নাতি, তার কাছ থেকে কিছু কথা জেনে নিলাম, আপনারা শুনতে থাকুন।
আপনার কাছ থেকে মন্দির সম্বন্ধেই জানতে চাইছি। এটা দক্ষিণেশ্বরের কতদিন পরে এই মন্দির স্থাপিত হয়?
এ অনেক পরে হয়েছে, এটা আঠেরোশো পঁচাত্তর সালে মন্দিরটা হয়েছে।
এই আচ্ছা,
এটা রানী রাসমণির ছোটো মেয়ের মন্দির। জগদম্বা আর তার ছেলে ত্রৈলোক্য মিলে মন্দিরটা করেছে। আর মথুরবাবু, মথুরবাবু তো দেখে যেতে পারলো না, মথুরবাবু তো মারা গেল,
হ্যাঁ,
বুঝেছেন? আর এই মন্দির করা নিয়ে হ্যাঁ পদ্মমণি আর ত্রৈলোক্য এরা অনেক ঝামেলা করেছিল, মন্দির করতে দেবে না।
আচ্ছা।
তারপরে তো এটা ছিল একটা সাহেবদের বাংলো বাড়ি।
আচ্ছা,
এখানটা ছিল হ্যাঁ সাহেব থাকতো, একটা মেম আর একটা সাহেব থাকতো। ওই সাহেবটার সঙ্গে, ইয়ং সাহেবটার সঙ্গে মেমটার কিছু দেখেছে, সাহেবটা গুলি করে মেরেছে ইয়ং সাহেবটাকে।
হুম,
হ্যাঁ এখন দাঁড়াও কথা বলছি। হ্যাঁ কোথায়? হ্যাঁ
মন্দিরে খালি মন্দিরটা নিয়ে নিন।
হ্যাঁ মন্দিরে আপনি যাই করুন পাঁচশো এক টাকা দিতে হবে, পাঁচশো এক টাকা।
কটা?
এখানেতে আর একটা ইয়ং সাহেব।
কি ভেতরের থেকে নিতে পারবো না?
হ্যাঁ
ভেতরে ভেতরে এসে নিতে পারবো না ওটা?
না,
তাহলে বাইরে থেকে নিতে পারি, গেটের বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ঠিক আছে, ভেরি গুড। গেটের বাইরে থেকে নিয়ে নিচ্ছি।
আচ্ছা, এটা ছিল ভুতুড়ে জায়গা, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ,
তা রানী রাসমণির ছোটো মেয়ে মাকে বলেছিল তোমার মতো একটা মন্দির আমাকে করে দেবে গঙ্গার ধারে। তা রানী রাসমণি বলেছিল আমি জায়গা খুঁজছি, পেলে করে দেবো। তা যখন জায়গা পেলো তখন তো এটা ভুতুড়ে জায়গা। রামকৃষ্ণ তিনবার এসে বলেছে হ্যাঁ এখানে মন্দির হবে। তখন এখানেতে যজ্ঞ টজ্ঞ করে, বুঝেছেন, এসব ভূত ফুতকে তাড়ালো, তাড়িয়ে তারপর মন্দির প্রতিষ্ঠিত হলো। আর এখানে মন্দিরটা করতে দেবে না জগদম্বা আর তার এ মেজ ছেলে তার ত্রৈলোক্য আর পদ্মমণি হচ্ছে রানীমার বড় মেয়ে, এদের সঙ্গে লড়ে তখন আপনার এই মন্দিরটা হ্যাঁ করলো আপনার জগদম্বা। কিছু বলবেন? ও বুঝেছেন?
হ্যাঁ,
তো সেই থেকে মন্দিরটা হয়েছে আঠারোশো পঁচাত্তর সালে। হ্যাঁ, আর মা অন্নপূর্ণা নিজে এসে বসেছে, বুঝেছেন?
আচ্ছা,
এখানকার লোকরা দেখেছে যে রাত্রি দুটো আড়াইটের সময় মন্দির থেকে একজন অপূর্ব সুন্দরী মহিলা বেনারসিয়ার গায়ে গয়না ভর্তি গঙ্গার দিকে চলে গেল। আর মা এখানে তো প্রদক্ষিণ করে মা অন্নপূর্ণা। তার কারণ হচ্ছে যে এখানে তো একজন শুয়েছিল নাথ মন্দিরে, মা যেখানে প্রদক্ষিণ করে, মা তো প্রদক্ষিণ করবে তো অসুবিধা হচ্ছে, ওকে নিয়ে নাথ মন্দিরে শুয়ে দিয়েছে। তারপর থেকে আর ওইখানে শোয় না। ও সকালবেলা বলে উঠে আমি তো এখানে তো শুইনি, আমাকে কে নিয়ে এলো, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ,
মা অন্নপূর্ণা প্রদক্ষিণ করে। আর এই মা হচ্ছে খুব জাগ্রত।
আপনি মায়ের রূপ দেখবেন এক একবার এক এক রকম।
আচ্ছা, আপনি মথুরবাবুর কে হন?
আমি হচ্ছি ফিফথ জেনারেশান, আর আমি হচ্ছি বংশের বড়। আমি হচ্ছি মথুরবাবুর বড় ছেলে, মেজ ছেলে হচ্ছে আমার ঠাকুরদাদা কালিদাস বিশ্বাস।
আচ্ছা,
আমি হচ্ছি নাতির নাতি।
নাতির নাতি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম, এত কিছু তো জানা ছিল না আমাদের, অনেক কিছু জানতে পারলাম দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা সবাই এখানে ভোগ খাওয়ার জন্য বসে আছি। এই যে ভোগঘর, এখান থেকে মা অন্নপূর্ণার ভোগ নিয়ে এখন যাবে। অন্নপূর্ণার প্রসাদ হয়ে তবেই এখানে আসবে। আমরা সবাই ভক্তরা অন্নপূর্ণার প্রসাদ পাবো, সবাই অপেক্ষা করছি। এই যে ভোগঘর, এখানে ভোগ রান্না হচ্ছে। এই যে মা অন্নপূর্ণার মন্দিরে যাচ্ছে, এই দালান কোঠা থেকে যাচ্ছে মার অন্নপূর্ণার মন্দিরে। সামনে একজন ব্রাহ্মণ গঙ্গা জল ছিটাতে ছিটাতে যাচ্ছে, পেছনে দুজন যাচ্ছে ভোগ নিয়ে। এই ভোগ নিবেদন হবে, পুজো হবে, তবে সেই ভোগ আমরা ভক্তরা সবাই পাব। আমরা সবাই অপেক্ষা করছি এই ভোগ খাওয়ার জন্য। অসাধারণ দৃশ্য, একদম দক্ষিণেশ্বরের আদলে তৈরি মা অন্নপূর্ণা মন্দির। আমি কোনোদিনও আসিনি, এই প্রথমবার এলাম, খুব ভালো লেগেছে। আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। এই যে ভোগ নিবেদন হয়ে এলো, এবার এই পোলাও, প্রথমে পোলাও, আলু ভাজা, দুটো তরকারি, অন্ন, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, একশো কুড়ি টাকা প্লেট।
অল্প দিয়ে ভাত, হ্যাঁ, একবারে দিলে পরে নষ্ট হবে, তার থেকে আমাদের অল্প দেন বাবা, ডালটা মিশিয়ে।
অত্যন্ত সুস্বাদু এই ভোগ। লম্বা বারান্দা, দেখার মতন, খুবই ভালো লাগে। এখানে না এলে বোঝা যাবে না। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে একবার হলেও সবাই আসুন। সবাই দেখতে থাকুন। পাঁপড়, চাটনি, শেষ পাতে মিষ্টি। মা অন্নপূর্ণা সিঁড়িতে বসে আছি, এখন বাড়ির দিকে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুক এই কামনা করি। আবার নতুন কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর।